হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে আজকে আমি কি সম্পর্কে আলোচনা করব। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা সম্পর্কে আলোচনা করব। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন আগামী মাসেই বেতন বৃদ্ধি করা হবে, তাই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন শুরু করা যাক। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে এখানে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন কত দুই হাজার চব্বিশ সে সম্পর্কে একটু আলোচনা করব। যে শিক্ষক এমন একজন ব্যক্তিত্ব যিনি বিশ্ব সভ্যতার কারিগর, একজন সন্তানকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তুলতে সহায়তা করেন একজন শিক্ষক। শিক্ষকের তুলনা কারো সাথে চলে না, জন্মদাতা মাতা পিতা পরেই একজন শিক্ষকের স্থান। তা আজকের এই প্রতিবেদনেও আপনাদের মাঝে এমন একজন ব্যক্তিত্বকে নিয়ে আলোচনা করব যে আমাদের সকলের গুরু এবং উস্তাদ হিসেবে পরিচিত এবং আরও নানা বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে একজন শিক্ষক নিয়ে নানাবিধ তথ্য এবং একজন শিক্ষক কত টাকা সম্মানী পায় এবং একজন এমপিওভুক্ত শিক্ষকদের বেতন কত তা নিয়ে প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা ইতিমধ্যে সকলেই জানেন একজন শিক্ষকের সম্বন্ধে, কিন্তু হয়তো অনেকেই জানেন না একজন সম্মানিত শিক্ষক কত টাকা সম্মানিত পেয়ে থাকে। এটা জানার সকলের আগ্রহ থাকে, কারণ আমরা হয়তো অনেকেই কানাঘোষা করে থাকি যে একজন এমপিওভুক্ত শিক্ষকের বেতন মনে করি পাহাড় সমান, কিন্তু আসলে সকলের ভুল ধারণা। তাই যারা এখনো শিক্ষকদের সম্মানের সম্পর্কে সঠিক তথ্য জানেন না, তারা অবশ্যই আজকের এই প্রতিবেদনটি সম্পন্ন পরে একজন শিক্ষকের বেতন কত এবং শিক্ষকদের নিয়ে বিস্তারিত তথ্য জেনে রাখুন। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন কত? আজকের এই প্রতিবেদনে আপনাদের মাঝে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন নিয়ে আলোচনা করব। সরকারিভাবে যেহেতু বিভিন্ন ধরনের বেতন স্কেল এবং চাকরির ক্ষেত্রে বিভিন্ন ধরনের শ্রেণীবিন্যাস রয়েছে, সেহেতু একজন এমপিওভুক্ত শিক্ষকের বেতন গ্রেড নবমতম। তবে যোগ্যতা এবং পদ অনুযায়ী বেতন নির্ধারণ করা হয়ে থাকে। নতুন যে বেতন স্কেল প্রদান করা হয়েছে সেখানে এমপিওভুক্ত কলেজের একজন অধ্যক্ষের বেতন হয় প্রায় পঞ্চাশ হাজার টাকা এবং যারা সহকারী অধ্যক্ষ আছে তাদের বেতন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ষষ্ঠ গ্রেডের বেতন। এছাড়া যারা সাবজেক্ট অনুযায়ী এবং প্রভাষক হিসেবে আছেন তাদের সর্বনিম্ন বেতন বাইশ হাজার টাকা। প্রত্যেকটা এমপিওভুক্ত শিক্ষকের বেতনের সাথে নানা ধরনের ভাতা যুক্ত হয়ে থাকে। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন কত দুই হাজার চব্বিশ? যদিও বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ভিত্তিতে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন পর্যায়ক্রমে বৃদ্ধি হয় এবং সরকারিভাবে তাদেরকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। এছাড়াও সিনিয়র শিক্ষকদের পদোন্নতি হয় এবং পদোন্নতি বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে তার বেতন গ্রেড উন্নত হয় এবং তিনি নতুন গ্রেডে বেতন পান। আগামী মার্চ মাস থেকেই সারা দেশে এমপিওভুক্ত পাঁচ লাখ বেসরকারি শিক্ষক কর্মচারী নতুন স্কেলে বর্ধিত বেতন পাবেন। অর্থ বিভাগ তাদের বেতন ভাতা চূড়ান্ত করেছে। ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গে বর্ধিত বেতন সমন্বয় করা হবে। গত জুলাই থেকে এটি কার্যকর হচ্ছে। যারা সরকারিভাবে শিক্ষক হিসেবে কর্মরত আছেন তারা এ বিষয়ে আরও ভালো ধারণা রাখতে পারে।
এখন একটু আলোচনা করে যে এমপিওভুক্ত আপনারা দেখতেই পাচ্ছেন যে আগামী মার্চ মাসে এমপিওভুক্ত পাঁচ লাখ বেসরকারি শিক্ষক কর্মচারী নতুন স্কেলে বর্ধিত বেতন পাবে। অর্থ বিভাগ তাদের বেতন ভাতা চূড়ান্ত করেছে। তো এমপিওভুক্ত হাই স্কুলের শিক্ষকদের বেতন কত? যারা হাই স্কুলে শিক্ষক হিসেবে কর্মরত, যে সাধারণত তারা দশম গ্রেডের বেতন পেয়ে থাকেন, তারা সাধারণত দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হিসেবে নিয়োজিত এবং জাতীয় বেতন স্কেল এবং গ্রেড অনুসারে তাদের বেতন সর্বনিম্ন ষোলো হাজার টাকা। বয়স বৃদ্ধির সাথে সাথে এবং বিভিন্ন ইনক্রিমেন্ট ইনক্রিমেন্টের মাধ্যমে বেতন স্কেল পর্যায়ক্রমে বৃদ্ধি করা হয় এবং যারা সহকারী শিক্ষক হিসেবে হাই স্কুলে কর্মরত আছে তাদের বেতন স্কেল এগারোতম গ্রেডে বেতন প্রদান করা হয়। তাদের সর্বনিম্ন বেতন বারো হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন বত্রিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা এবং বিভিন্ন উৎসব ভাতা এবং কি নানা ধরনের ভাতা পেয়ে থাকেন। তো কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটি ছিল এই পর্যন্ত। আগামী মাসে হয়তো এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি করা হবে, এটি বিভিন্ন সূত্র মতো জানা গেছে। তাই যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।